আমরা বেরিয়ে পড়লাম বৃষ্টির মধ্যে একটা জিনিস কিনতে। বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম, কিনতে তো অবশ্যই হবে, কেন আমরা তখন ফিরে আসবো, বেশি দিন নেই। আর আমার দিদির তো খুবই বায়না, ও কিনবে, দেখবে, তারপর ও আসবে, তাহলে ও শান্তি। তাই বৃষ্টির মধ্যে বাধ্য হয়ে বেরোলাম। আরে এখানে নয়, এটা কিন্তু আমরা ব্যাঙ্গালোরের কথা বলছি। যখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম তখন আমার দিদি, আমি, জামাইবাবু আর রাজাবাবুকে নিয়ে বেরিয়ে পড়লাম এই জিনিসটা কিনতে। আর যেতে যেতেই তো বৃষ্টির মধ্যে বেশ ভালোই লাগছে। একটা গান চালিয়েছিল, গানটাও বেশ সুন্দর, কিন্তু কপিরাইট যদি আসে সেই জন্য আমি তোমাদের কাছে গানটা শেয়ার করলাম না। জিনিসটা না কিনলে তো দিদিভাইয়ের মনও ভরবে না, যতই বৃষ্টি হোক আজকেই যেতে হবে। অনেক দিন ধরে বলে রাখছিল জিনিসটা লাগবে। এই ভিডিওটা, জিনিসটা আসার ভিডিওটা তোমাদের আমি শেয়ার করেছি, কিন্তু কিভাবে গেলাম, কি হলো না হলো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো আজকে শেয়ার করে দিচ্ছি, দেখতে থেকো ভিডিওটা, ভালো লাগবে। জিনিসটা তো এই জিনিসটাই কেনা হয়েছিল, কিন্তু এখানে দোকান থেকে আমরা কিনিনি। সব জিনিসটাই পছন্দ মতো হয়েছে, কিন্তু কালারটা আমাদের পছন্দ হয়নি। এই বাঁ দিকে দেখছো একটা আকাশি তুতে তুতে, ওই কালারটা পছন্দ হয়েছে, ওইটা আবার অন্যরকম ডিজাইন, সেই জন্য ওইটা নিইনি। এই ডিজাইনের নেবো, একটু ভালো, মানে ডিজাইনের কাজগুলো যেন ভালো হয় কালারটা। তারপর আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে বুক করে দিয়েছিলাম অনলাইনে, অনলাইনে চলে এলো। জামাইবাবু এটাকে সেট করছে, সেট করে দেখবে কুট্টু সোনা। এই যে কুট্টু সোনা শুয়ে পড়েছে, আমার ছোট্ট কুট্টু সোনা। এটাতে না খুব ভালো হয়েছে, মাম্পি এই ঘর ও ঘর যখন ঘুরবে, কাজকর্ম করবে, কুট্টু সোনাকে টেনে টেনে নিয়ে গিয়ে রাখবে, আর কুট্টু সোনা আরামে ঘুমাবে বা মায়ের সাথে খেলবে। এই তো আর কদিন পরেই দেখবে তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এখনই দেখো, তখন কিন্তু অনেক ছোট, তখনই কেমন খেলছে বদমাসটা। আর দুষ্টু তো সকাল থেকে ঘুমায়, বিকেলে রাত জাগে। ভালোই হবে, মা একটু এদিক ওদিক গেলে ওকে টেনে টেনে নিয়ে যাবে। কেমন হলো বলো তো কুট্টুস সোনা এই গাড়িটা, বলবে তো?